ওগো আব্বা, ও আমার আব্বা জান, ও প্রাণের আব্বা জান, আমাকে এই শীতে বিয়ে করাই দেন। আপনাকে আর কতবার বলবো বিয়ের কথা, বিয়ের কথা বলতে বলতে করতেছে আমার মাথা ব্যথা। ও আব্বা জান, আপনি কেন শুনেন না? আপনার দিলটাকে একটু নরম করেন, হালকা করেন বাবারে, আমি তো আপনার নিজের ছেলে। রাতের বেলা ঘুমাতে গেলে কি যে কষ্ট রে বাবা, বিয়ে দিয়ে দেন আমাকে, না হলে আব্বা জান আমি নষ্ট হয়ে যাব। আই বাজান রে, বিয়ে দিয়ে দিলে ছেলে রুজি রোজগারের ব্যবস্থা করে দিবেন মহান আল্লাহ পাক। আর আপনি যদি ছেলেকে বিয়ে নিয়ে না দেন, তাহলে আপনার ছেলে যদি নষ্ট হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, কোনো পাপ কাজ করে, তাহলে আপনি সেই পাপের ভাগীদার হবেন এবং আপনিও গুনাহগার বান্দা হিসাবে চিহ্নিত হবেন আল্লাহর দরবারে। কথা কন। আব্বাজান,
বা জুতো খুলমু,
আব্বাজান জুতার কি হয়েছে? আমি আমি ঠিক করে দেবো।
ঠিক করে দেবো। আচ্ছা শোনো,
বাবার এক ধার দুধের দাম, কাটিয়া পায়ের চাম, জুতা বানাইয়া দিলে শোধ হবে না, এমন দরদি হবে কেউ হবে না আমার বাবা গো।
তুমি যত এই যে গান গাও আর যে ওয়াজ করো, তা আমার তুমি মন পাবা না। তুমি আমার দেহ বাবা, আমার মন পাবা না।
আব্বাজান, এটা আপনি কেমন কথা বললেন? দেহ পাবা মন পাবে না, আপনি ডিপ জলের ডায়লগ দিলেন।
ওই একে একে
আব্বাজান আবার বিয়ে দিয়ে দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো, সোজা কথা আমার।
বিয়ে দিয়ে দেবো। তুমি কোনো কর্ম আছে? বিকাশ বলা বিয়ে দেবো কেমনে?
বেকার।
বিকাশ না, তুমি কোনো কাজ করো,
আব্বাজান আমার বিয়ে দিয়ে দিলে আমি আর বেকার থাকবো না,
বিয়ে দিয়ে দিলে আর বেকার থাকবে না।
আমার কর্মের ব্যবস্থা হয়ে যাবে। ইয়াস আব্বাজান, আমি আমি বউ ব্যবসায়ী হব, আমি বউ ব্যবসা করব।
বউ ব্যবসায়ী।
ইয়াস আব্বাজান, আমি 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 আপনার বৌমাকে দিয়ে।